সমস্ত শিক্ষক শিক্ষিকাদের কাছে অনুরোধ, আপনারা কথা রাজ্য নেতৃত্ব এবং মঞ্চের সম্পাদক হিসাবে আপনাদের কাছে আমি বলছি যে পুলিশ প্রশাসন আমাদেরকে বলেছেন যে আপনারা রাস্তাটা একটু ছেড়ে দিন, আপনাদের ডেলিগেট নিয়ে যাবেন, গিয়ে আপনাদের দাবিপত্র রাখবেন, এটা আমাদের কাছে বলেছে। কিন্তু গোটা রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের কথা সেটাও আমরা পুলিশ প্রশাসনকে বলছি যে তারা বলছেন যে আমরা ডেলিগেট গিয়ে দেখা করার পরে তারা রাস্তাটা ছাড়বে, না হলে আমি মঞ্চের সম্পাদক হিসাবে আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা শান্তিপূর্ণভাবে বসুন এবং পুলিশকে অনুরোধ করব, জানি আপনাদের অসুবিধা হচ্ছে, আপনারা আমাদের সহযোগিতা করছেন, কিন্তু আমরাও সহযোগিতা করব। সেই জায়গা থেকে আমাদেরকে ডেলিগেট নিয়ে যাওয়ার দশ মিনিট সময় দিন, আমরা যাব, কথা বলবো, চলে আসবো, তারপরে এসে ঘোষণা করবো, এখান থেকে উঠে যাবে। অন্যথায় একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হবে এবং সেটা মঞ্চের পক্ষ থেকে আমরাও চাইবো না, আপনারাও চাইবেন না। সুতরাং সেই জায়গা থেকে আমি মঞ্চের সম্পাদক হিসাবে পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব যে আপনারা আমাদের ছজনের ডেলিগেটের ব্যবস্থা করে দিন, আমরা দশ মিনিটের বেশি টাইম নেব না, যাব, গিয়ে এসে এখানে আমাদের অবস্থান বিক্ষোভ তুলে নেব।